আমি আফরোজা নাজনীন সুমি, বিটিভি সার্টিফাইড একজন ট্রেনার এবং অ্যাসেসর। সংবাদ প্রকাশের এক বছরের জার্নি আসলে শেষ হয়ে গেল আমি বলবো, যেহেতু বর্ষপূর্তি, সেজন্য প্রথমে আমি অনেক শুভেচ্ছা জানাতে চাই। আর সংবাদ প্রকাশের সাথে আমার সম্পর্কটা আসলে খুব বেশি দিনের না, খুব অল্প সময়ের, কিন্তু এর মধ্যে আমরা অনেকগুলো কাজ একসাথে করেছি। যেহেতু সংবাদ প্রকাশের ইচ্ছে আছে রান্নাকে নিয়ে অনেক কিছু করার, রান্নাকে ঘিরে নানা আয়োজন করার, এবং সেই আয়োজনের সাথে আমি আসলে সম্পৃক্ত হতে পেরেছি বলে নিজেকে আমি মনে করব অনেক সৌভাগ্যবান। কারণ অনেক জায়গায় কাজ করা হয়েছে, সংবাদ প্রকাশের কাজের ধরনটা আমার খুব ভালো লেগেছে, ধারাটা খুব ভালো লেগেছে। যেমন আমরা সব মারা খুব চিন্তায় থাকি বাচ্চাদের টিফিন নিয়ে, তো সেই ধরনের একটা আয়োজন সংবাদ প্রকাশ করেছে মায়ের টিফিন। এবং এই অনুষ্ঠানটাতে আমি কাজ রান্না দেখাচ্ছি, বিভিন্ন রকম রেসিপি খুব সংক্ষেপে চটজলদি করা যায়, কিন্তু বাচ্চার যেন স্বাস্থ্যকর খাবারটা আমরা বাচ্চাকে দিতে পারি সেটা মাথায় রেখে রেসিপিগুলো সিলেক্ট করা। তো আসলে আমি বলবো এই ধরনের চিন্তা ভাবনাগুলোর জন্যই আমার খুব ভালো লেগেছে সংবাদ প্রকাশের সাথে কাজ করতে পেরে। আর নিত্য নতুন আমি আমি জানি নিত্য নতুন কিছু নিয়ে হয়তো হাজির হয়ে যাবে সংবাদ প্রকাশ, যেহেতু রান্না নিয়ে তাদের অনেক চিন্তাভাবনা আছে, রেসিপি নিয়ে অনেক চিন্তাভাবনা আছে। একসাথে কাজ করব, বহুদূর এগিয়ে যাবে সংবাদ প্রকাশ, সেই শুভকামনা থাকলো। আবারও অনেক শুভেচ্ছা, কারণ এক বছর আসলে খুব অল্প সময় হলেও আমি বলবো যে আমার জন্য অনেক ভালো লেগেছে এই ক্ষেত্রে যে আমি এক বছরের মধ্যে আসলে কাজ করার সুযোগটা হয়েছে সংবাদ প্রকাশের সাথে। শুরু থেকে আছি এবং আশা করব সবসময় থাকবো। অনেক শুভেচ্ছা।